বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি কিভাবে স্বাস্থ্যকর হোমমেড বেসন তৈরি করি, আমি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেক সুন্দরভাবে পারেন, তো আমি কিভাবে প্রস্তুতিটা নেই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। একদমই ঘরের ব্লেন্ডার জারে আমি বেসনটা তৈরি করে নিয়েছি। কতটা দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে। আমার বেসন তৈরিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে আপনারা একটা লাইক দিতে চান না, আমি জানি না কেন। অবশ্যই একটা লাইক দিয়ে এটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখা শুরু করবেন। প্রতিদিন একটা কথাই বলি, একটা লাইক। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমার চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমার রোজার প্রস্তুতিটা আমি কিভাবে নিয়েছি বেসন তৈরির ক্ষেত্রে। এখানে দিয়ে দেব বেসনের জন্য বুটের ডাল এক কাপ, মুসুরির ডাল দিয়ে দিচ্ছি এক কাপ, দিয়ে দেব মুগের ডাল এক কাপ, দিয়ে দিচ্ছি মাসকালাইয়ের ডাল এক কাপ, দিয়ে দিচ্ছি খেসারির ডাল। আপনারা চাইলে ডাবলির ডালটাও দিতে পারেন, আমার কাছে ডাবলির ডালটা নাই তাই আমি এটাই দিচ্ছি। চাষি চিনি গুঁড়া পোলাও চালটা দেব হাফ কাপ। হয়ে গেছে। আমি আতপ চালটা আমি দেব না, কারণ আতপ চালের গুঁড়া আছে, আমি আতপ চালের গুঁড়াটা মিলাবো। তো এখানে নিয়েছি খেসারির ডাল, মুগের ডাল, মাসকালাইয়ের ডাল, নিয়েছি বুটের ডাল, মুসুরির ডাল আর পোলাওর চাল। এখন এটা সব মিক্স করে ধুয়ে নেব। এখন ধুয়ে নেব ভালো করে, খুব সুন্দর করে ধুয়ে নেব। যেই পর্যন্ত ময়লা বের হবে সেই পর্যন্ত আমি বারবার পানি চেঞ্জ করে করে ধুতে থাকব। একদমই দেখতে পাচ্ছেন ফ্রেশ পানি বের হয়েছে, হয়ে গেছে ধোয়া, হয়ে গেছে। চলে এসেছি আমি ছাদে। আমরা যদি এভাবে বাসায় হোমমেড বেসনটা তৈরি করি, এটা একদমই স্বাস্থ্যকর থাকে এবং নিজের হাতে ধুয়ে পরিষ্কার করে নিজে বুঝে তারপরে করতে পারি। আর বাজার থেকে কিনলে ওরা কিন্তু ধোয় না, পোকাসহ তারপর ওরা ভাঙিয়ে বিক্রি করে। তো অবশ্যই আমরা সবাই এই রমজানে স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করব এবং সব কিছু ঘরের তৈরি। তো এটা আজকে সকালবেলা, এটা আমি দুই দিন রাখবো, তো আজকেই শুকিয়ে যাবে, তারপর আমি দুই দিন শুকিয়ে পরে আমি বেসনটা তৈরি করব।
হয়ে গেছে। ফাইনালি আমার বেসনের ডাল চাল শুকিয়ে গেছে, একদমই একদমই মুসমুসা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি। এটা এখন আমি ঘরের যে ব্লেন্ডার সেটাতেই ব্লেন্ড করে বেসনটা বানিয়ে নেব। অনেক সাউন্ড হবে তাই আমি অফ ক্যামেরায় করে নেব। হয়ে গেছে, হয়ে গেছে আমার করা, সবগুলো করা শেষ। হোমমেড বেসনটা কতটা সুন্দর হয় দেখেন, যে এতটা সুন্দর হয়েছে ব্লেন্ডারে করাটা। তো অবশ্যই আপনারা স্বাস্থ্যকরভাবে এভাবে করে করে নেবেন বাসায়, বেসনটা খুবই স্বাস্থ্যকর হয়। আমি এখানে আতপ চালটা দিতে পারিনি, এখন দুই চামচ আতপ চাল মিলিয়ে দেব। অবশ্যই আপনারা চাইলে এখানে কর্নটা ব্লেন্ড করতে পারেন বা মেশিনে ভাঙা যেটাই করেন, কর্নটা দিলে কিন্তু অনেক বেসনটা বেশি ভালো হয়। তো আমি যেহেতু কর্নটা ব্যবহার করি নেই ব্লেন্ড করার সময়, আর আতপ চালটা তো আমি কর্নের পাউডারটা দিয়ে দেব, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। আর এখানে আতপ চালের গুঁড়াটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার রমজান প্রস্তুতি বেসনের ভিডিওটা। তো আমার আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে স্বাস্থ্যকর ভিডিও নিয়ে আবারও চলে আসব, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমি অনেক উৎসাহিত হয়ে ভিডিওগুলো তৈরি করি। কে কে আমার মতো এরকম রমজানের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে অবশ্যই বাসায় হোমমেড সব কিছু খাওয়ার চেষ্টা করবেন। তো কতটা সুন্দর হয়েছে আমার বেসন তৈরি করা সেটা দেখতেই পাচ্ছেন। আমরা যদি এভাবে রমজানের প্রস্তুতিটা আগে থেকে একটু একটু করে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের কষ্টটা খুবই কম হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।